আমার লেডি সালমান খানের চোখের জল মানায় না, সে শুধু ফাইট করবে। কোর্টের ভিতরে তার মুখ চলে আর কোর্টের বাইরে তার হাত। তুমি হারবে কেন?
কিন্তু আমাকে হারিয়ে দিয়েছে তোমার বোন।
কিন্তু আমি জানি তুমি এমন একজন ধুরন্ধর লয়ার যে তুমি পথ নিশ্চয়ই পেয়ে যাবে। তুমি জিতবে, তুমি ঠিক জিতবে।
কি মুখ লুকিয়ে বসে আছো? নিচে গান বাজনা হচ্ছে, হই হুল্লোড় হচ্ছে, আর তুমি এখানে মুখ লুকিয়ে বসে আছো কেন? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? উত্তর দাও, উত্তর দাও সাত্বিক মুখার্জি, উত্তর দাও। তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমি এই পরিবারের রথের দড়ি টানতে পারলাম না। এত বড় একটা উৎসব, আমি সবার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারলাম না সাত্বিক, শুধুমাত্র তোমার জন্য। তুমি আমাকে ডিভোর্স দেবে?
হ্যাঁ দেবো। আমি তোমার সঙ্গে সংসার করব না, বুঝতে পেরেছো? তুমি আমাকে ঠকিয়েছো গিনি মুখার্জি, ঠকিয়ে বিয়ে করেছো।
বিয়েটা যেভাবেই হোক না কেন বিয়েটা আমাদের হয়েছে। আমি তোমার স্ত্রী, আমি তোমাকে ভালোবাসি, আর আমি এই পরিবারে থাকতে চাই, এই সংসারে থাকতে চাই। সাথে কেন তাড়িয়ে দিচ্ছ আমাকে, বলো না কেন তাড়িয়ে দিচ্ছ?
বেশ করেছি দাঁড়াচ্ছি, বেশ করেছি দাঁড়াচ্ছি। তোমার সঙ্গে একসাথে এক ছাদের নিচে না থাকা যাচ্ছে না, বুঝতে পেরেছো? আমি তোমার সাথে থাকবো না। আর সেই মর্মে আইনি ব্যবস্থা হয়েছে গিনি মুখার্জি, তুমি তোমার কলোনিতে ফিরে যাবে। আর সেই কলোনিতে গিয়ে বসে ভাববে যে সবার সাধ্য নয় চাঁদে হাত দেওয়া। তুমি চাঁদে হাত দিতে গেছিলে গিনি মুখার্জি, সেটা তোমার সাধ্য নয়। যেখানে থাকছিলে, যে স্থানে ছিলে সেখানেই থাকো।
সেই স্থানের মেয়েকে তুমি ভালোবেসেছিলে, আমার বোনকে তুমি ভালোবেসেছিলে।
হ্যাঁ বেসেছিলাম। তোমার বোনকে আমি ভালোবেসেছিলাম কারণ সে সৎ, অনেস্ট একজন মেয়ে, অনেস্ট। তোমার মতন লোক ঠকায় না, তোমার মতন মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলে না, তোমার মতন মানুষের ভালোবাসা নিয়ে নিলাম হাঁকে না। আর তুমি আমাকে শুধু টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্পত্তি সবের জন্য বিয়ে করেছো। That's it, that's it.
আমি তোমাকে ভালোবাসি Satwik, I love you, I really love you. আমাকে এইভাবে তাড়িয়ে দিও না প্লিজ, আমাকে এইভাবে এখান থেকে সরিয়ে দিও না। আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি সাত্বিক।
গীতা LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha।